বন্ধুরা দেখেন, আজকে নতুন রেসিপি আমার নুডলস দিয়ে রান্না করছি হচ্ছে আপনার মূলা দিয়ে। কে কে খাবেন বলেন? মূলা দিয়ে কে কে খাইছেন এভাবে বলেন তো? অনেকেই তো অনেকভাবে খায়। হ্যাঁ, তো আজকে আমি ভাবলাম যে মূলা দিয়ে রান্না করে দেখি। আমার তো আবার মাথায়, ওই যে বললাম না, মাথায় বেশি চিন্তা করলে অনেক সুন্দর সুন্দর আইডিয়া বের হয়ে যায়। এই যে মূলা দিয়ে আজকে আমি নুডলস খাবো, সেই স্বাদ সেই। কে কে খান নাই, যারা যারা খান নাই কে কে খাইছেন জানাবেন। আর যারা যারা খান নাই তারা খেয়ে রাখবেন, সেই স্বাদ। কি মজা না, আমার রুচি এত ভালো কেন, আহ কি যে মজা। হুম হুম গরম গরম নুডলস দিয়ে মূলা দিয়ে খাবেন। হুম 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 গরম খাওয়ার মধ্যে চুল কেন জ্বালাবে? চুল জ্বালাইস না, পরে কিন্তু টাইম না ছিড়ব। জানিসই তো আমার রাগ উঠলে কি করি। সেই স্বাদ।
তুমি তো নিজেই চুল।
আমি নিজেই চুল।
হ্যাঁ,
হুম গরম দেখে আমার মেয়েকে দিচ্ছি না, ও আবার কেমন যে করে, মুখে আবার ফু দিতে হয়। নাও, ওই যে ওই যে ওই যে ওই যে সবাই এভাবে খেয়ে দেখবেন মূলা দিয়ে। আমি সবসময় সবজি দিয়ে, শীতের সময় সবজি, সব রকমের সবজি যা থাকে ঘরে তা দিয়ে নুডলস খাই। আজকে যেমন পেঁচ পাতা দিয়েছি, মূলা দিয়েছি, তারপরে আপনার ধনিয়া পাতা, ডিম। এর আগে রান্না করছিলাম আপুদের বাসায়, তখন অনেক সবজি দিয়েছিলাম, গাজর, ফুলকপি, তারপরে হচ্ছে আরও কি কি যেন দিয়েছিলাম ভুলে গেছি। হুম থাকে না। হুম হুম সেই স্বাদ তো।
ডিম দিয়া গুঁড়া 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 ডিম দিয়া।
এত স্বাদ কই থাকে? শুধু আমার মুখেই কি এত স্বাদ? হুম,
আমার মুখেও তো স্বাদ লাগতেছে।
তোমার মুখেও স্বাদ লাগে? একটু খায়া দেখাও তো সবাই রে। মূলা দিয়ে খাও।
ইয়ামি, অনেক মজা।
ইয়ামি, সেই স্বাদ বলো, সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ,
এত স্বাদ কে?
এত স্বাদ কে?
আমার মেয়ে ডায়লগ দিতে যায় ভুলে গেছে, মিস্টেক, কেউ কিছু মনে করবেন না। আর যার যার আমার এটা দেখে খেতে মন চাচ্ছে, হুম, রান্না করে জলদি জলদি খেয়ে ফেলেন। Tata, bye bye.